সকলেই ডিপ্লোমাধারী।
বরগুনা সরকারি সার্ভেয়ারের বেতন স্কেল দশম গ্রেডে উন্নতি করার দাবিতে জেলা প্রশাসক কার্যালয় প্রাঙ্গণে কর্মবিরতি ও অবস্থান ধর্মঘট অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ১ অক্টোবর বেলা ১০টায় কর্মবিরতি ও অবস্থান ধর্মঘট শুরু হয়। বরগুনায় বৈষম্য বিরোধী ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ছাত্র পেশাজীবী অধিকার বাস্তবায়ন পরিষদের আয়োজনে অবস্থান ধর্মঘট পালন করা হয়। এ সময় বরগুনার বিভিন্ন সরকারি অফিসে কর্মরত সার্ভেয়াররা জানান, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাশ করে সবাইকে দ্বিতীয় শ্রেণী ও দশম গ্রেডে বেতন স্কেল দেওয়া হলেও সারা দেশের সার্ভেয়ারদের করা হয়নি। ২০২৩ সালের ২২ সেপ্টেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয়ের সভায় দশম গ্রেডে উন্নতি করার জন্য সুপারিশ করা হলেও আজও তা বাস্তবায়ন হয়নি। তাই আমরা অতি দ্রুত সময়ের মধ্যে বৈষম্য মুক্ত করে দ্বিতীয় শ্রেণীতে উন্নত ও দশম গ্রেডে বেতন স্কেল করার দাবি জানাচ্ছি এবং দশম গ্রেডে উন্নতি করার দাবিতে ডিপ্লোমাধারী সার্ভেয়ারদের কর্মবিরতি ও অবস্থান ধর্মঘট শেষে বরগুনা জেলা প্রশাসক মোহাম্মদ শফিউল আলমের কাছে স্মারকলিপি প্রদান করা হয়। এ সময় উপস্থিত ছিলেন সদর উপজেলা ভূমি অফিসের সার্ভেয়ার মোহাম্মদ রিয়াজ মাহমুদ, পানি উন্নয়ন বোর্ডের সার্ভেয়ার মোহাম্মদ আজিজুল হক জীবন, আমতলী ভূমি অফিসের সার্ভেয়ার আহসানুল হক রুবেল, এসএ শাখার সার্ভেয়ার মোহাম্মদ আলী হোসেন, পানি উন্নয়ন বোর্ডের সার্ভেয়ার মোহাম্মদ মুজাহিদুল ইসলাম প্রমুখ। মোহাম্মদ মেহেদী হাসান, Barta Bazar, বরগুনা।
এই দাবি আদায়ের লক্ষ্যে আছেন তারা আশা করি আমাদের এই বিষয়গুলো সঠিকভাবে আপনাকে পত্রিকায় তুলে ধরবেন।